নারায়ণের মনস্কামনা মন্দির বাবা, এটা মানসিক প্রার্থনার জায়গা, মনে মনে আপনারাও আপনাদের প্রার্থনা রাখতে পারেন। এই যে ঠাকুরের দিকে তাকান, হাত জোর করে আছেন, ওনার নাম গরুড়, নারায়ণের বাহন গরুড়। ওনার কাঁধে বিরাজ করছেন লক্ষ্মী নারায়ণ চন্দন কাঠের। তার পাশের বিগ্রহগুলো সব চন্দন কাঠের। নিচের তাকে সমস্ত অষ্টধাতু, ভগবান শ্রীকৃষ্ণ কষ্টি পাথরের, আর রামশিলা নারায়ণ শিলা। এটা চন্দন কাঠের লক্ষ্মী নারায়ণের মনস্কামনা মন্দির। এগারোশো, এটা ভালো করে শুনবেন, এগারোশো আটষট্টি বঙ্গাব্দে মহান্ত মহারাজ ভগবান দাস নামে এক ব্যক্তি বর্তমান বাংলাদেশের ঢাকা ডিস্ট্রিক্টের উর্দু বাজার থেকে উঠে এসে এই মন্দিরটা স্থাপন করেছিলেন। শুধু এই মন্দিরটা না, এটা পুরোটাই মন্দির চত্বর, যেদিকে যাবেন পুরোটা বিশাল বড় এরিয়া।
কত বড় এগিয়ে কত বিঘা জমি আছে?
এখানে এই মন্দির চত্বরই অন্তত এগারো বিঘা জমি আছে,
এগারো বিঘা জমি।
বেশিও হতে পারে।
আচ্ছা।
প্রাচীরের ওই পারেও তো সব আমাদেরই জমি।
আচ্ছা।
যাই হোক, তো সেই সময় যখন এখানে মন্দির স্থাপন করেন উনি, সেই সময় না ছিল নবাব, না ছিল ব্রিটিশ, তবে মুসলিম শাসন চলছিল।
আচ্ছা। হুম।
এটা হিন্দুদের একমাত্র, আপনাদের আমাদের একমাত্র নিজস্ব জায়গা এটা, এখানে আর অন্য কারো। তবে পরবর্তীতে যখন নবাবরা আসেন তখন কিছু জমি জায়গা দান করেছিলেন, প্রচুর জমি জায়গা ওনারা দান করেছিলেন। এখন সেসব জমি নাই, সব বেদখল হয়ে গিয়েছে। মন্দিরের একশো দেড়শো বিঘার মতন এখনো কিছুটা আছে, তার সেই দ্বারাতেই এই মন্দির চলে আর কি। এখানে অনেকগুলো মন্দির আছে, এক একটা মন্দিরে এক একজন পুরোহিত রাখা আছে, তাদের বেতন আছে, প্রতিদিন অন্নভোগ হয়।
আচ্ছা। এ এখানে এখানে আর কি, কি আছে? যেমন এইটা এটা ছা
এখানে আপনি ওই রাস্তাতেই যাবেন যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওই রাস্তাতেই যাবেন, কিছুটা এগিয়ে গিয়ে হাতের বাঁয়ের দিকে দেখবেন একটা মিউজিয়াম খোলা হয়েছে, ওখানে অনেক প্রাচীন জিনিস দেখতে পারবেন, মিউজিয়ামে ঢুকবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হুম।
ওখান থেকে বেরিয়ে দেখবেন একটা সোনা চাঁদির রথ রাখা আছে, বাইশ মণ সোনা চাঁদি।
বাইশ মণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলেই বুঝতে পারবেন, একটা ঘরে রাখা আছে।
এখনো কি ওটা সোনারই? আচ্ছা, আচ্ছা।
তার পাশে একটা গাড়ি রাখা আছে। সেই আমলে যখন ব্রিটিশরা এলো, ব্রিটিশরা এই মহান্তকে ওই গাড়িটা দান করেছিলেন।
হুম। আচ্ছা।
আচ্ছা, ওই গাড়িটার সামনে দিয়েই রাস্তা আছে বড় মন্দিরে ঢোকা, মূলত রঘুনাথ মন্দির, ওটা রাম মন্দির আর কি, রাম লক্ষ্মণ সীতা সোনার।
আচ্ছা। হুম। আচ্ছা।
তার আর এক সাইডে আছে জগন্নাথ মন্দির, আর এক সাইডে আছে রাসের সব ঠাকুর ঠাকুর সাজানো আছে।
হুম।
এই এইটাই ইতিহাস। তো ভিতরে গিয়ে দেখবেন একজন পুরোহিত আছে, অল্প বয়সের ছেলে, রাজস্থানের।
আচ্ছা। আচ্ছা।
ও মানে যে কথাগুলো বলবে ও কথাগুলো মোটামুটি ঠিক নয়।
আচ্ছা, আচ্ছা।
তো যাই হোক, প্রভাবিত করতে হয় তো ওইভাবেই বলে আর কি, ওকে ওইভাবেই শেখানো আছে।
হ্যাঁ, হ্যাঁ। বলে আরকি। আচ্ছা।
আর অনেক মুসলিম মুসলিম টুরিস্ট আসেন তো, তাদেরকে খুশি করার জন্য অনেক কিছুই বলবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা। ঠিক আছে, ভালো থাকবেন।
তবে ওনাকে জিজ্ঞেস করবেন একটু।
আচ্ছা, আচ্ছা। ভালো থাকবেন, হ্যাঁ?
জয় রাধে।
জয় রাধে।